আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্ব আপনাদের দেখানোর চেষ্টা করব মিশরের গ্রামীণ হাট বাজার। ভিডিও শুরুতে আপনাদের আজকে আমি আপেলের দাম জানাবো। মিশরে অলরেডি নতুন আপেল চলে এসেছে। মিশরে প্রচুর পরিমাণে আপেল উৎপাদন হয়। মিশর পৃথিবীর অন্যতম সেরা একটি ফল রপ্তানিকারক দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ এবং সবজি রপ্তানিকারক দেশ এই মিশর। মিশরে যদিও এখন পর্যন্ত আপেলের মূল সিজনটা লাগে নাই, আপেলের মূল সিজন আসবে মূলত জুলাই আগস্ট মাসে। মিশরে ভরা মৌসুম থাকে আপেলের। এই আপেলগুলো মূলত বাগানের ক্যাট, ছোটোখাটো ঝরে পড়া আপেলগুলি। এই আপেলগুলি মূলত এখন বাজারে এসেছে। এখানে তিন সাইজের আপেল আছে। আপেলকে মিশরীয় আরবি ভাষায় বলে তুফা। এখানে বড় সাইজের আপেলগুলি বিক্রি হইতাছে এক কিলো পঁচিশ পাউন্ড, মেজো সাইজের আপেলগুলি বিক্রি হইতাছে এক কিলো বিশ পাউন্ড এবং ছোট সাইজের আপেলগুলি বিক্রি হইতাছে এক কিলো পনেরো পাউন্ড। এই আপেলগুলোর দাম বাংলা টাকায় যদি কনভার্ট করেন তাহলে বড় সাইজের আপেলগুলি বিক্রি হইতাছে বাংলা টাকায় প্রায় ষাট টাকার মতো, মেজো সাইজের আপেলগুলি বিক্রি হইতেছে বাংলা টাকায় আটচল্লিশ টাকার মতো এবং ছোট সাইজের আপেলগুলি বিক্রি হইতেছে বাংলা টাকায় ছত্রিশ টাকার মতো। মার্শাল্লাহ, আপেলগুলো খুবই মিষ্টি। আমি একটা খেয়ে দেখলাম, খুবই মিষ্টি। আসলে মিশরের আপেল প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আর মিশরের সবচেয়ে সুন্দর এবং ভালো নিয়ম হলো আপনি আপনার মতো করে সবকিছু বেছে নিতে পারবেন। আপনি দোকানে আসবেন, দোকানদার আপনার হাতে পলিথিন ধরাই দিবে, আপনার মতো করে আপনি বেছে নিতে পারবেন। শুধু আপেল আঙ্গুর না, সবকিছু আপনি বেছে নিতে পারবেন। মিশরের এই নিয়মটা আমার কাছে খুবই ভালো লাগে। বাংলাদেশে তো কোনো দোকানের ভিতরেই ঢুকা যায় না, উল্টা অনেক দোকানদার সিটারি বাটপারি করে আপনাকে কাগজের মধ্যে পচা আপেল আঙ্গুর ঢুকাই দিবে। কিন্তু মিশরে এটা ব্যতিক্রম, আপনার মতো করে আপনি বেছে নিতে পারবেন। আর ভিডিওতে এই যে একটা দৃশ্য খেয়াল করে দেখেন, আমাদের সাথেই এক ভদ্র মহিলা আপেল ক্রয় করতেছিল। সে আমাদের বেছে বেছে ভালো আপেলগুলি দিচ্ছিল। আসলে মিশরীরা অনেক মানবতাশীল, বিশেষ করে গ্রামের মানুষগুলো। এদের সাথে না মিশলে আপনি বুঝতে পারবেন না, এরা খুবই ভালো মানুষ। তারপরেও ভালো মন্দ মিলেই দুনিয়া, পৃথিবীর সব জায়গায় ভালো আছে মন্দ আছে, মিশরেও তার ব্যতিক্রম নয়। এখন আমি একটি রুটির ফ্যাক্টরিতে এসেছি, এখানে রুটি বানাচ্ছে। আমি ওইখান থেকে কিছু রুটি ক্রয় করব। মিশরীদের একদিনও রুটি ছাড়া চলে না। পৃথিবীতে সর্বপ্রথম রুটির আবিষ্কার করেছেন এই মিশরীরা। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রুটিকে খুবুজ বলে থাকে, কিন্তু মিশরীয় আরবি ভাষায় রুটিকে আয়েশ বলে থাকে। রুটি মিশরের জাতীয় খাবার। এখানে রুটি বিক্রি হইতাছে প্রতি পিস দুই পাউন্ড।
বাংলাদেশের সাড়ে চার টাকার মতো করে পড়ে একটা রুটি। মিশরে অবশ্য সরকারিভাবে রুটি দেওয়া হয়। মিশরের প্রতি গ্রামেই সরকারি রুটির ফ্যাক্টরি আছে। সেখান থেকে মিশরীদের চার পাউন্ড দিলে বিশটা রুটি দেয়, মানে একটা রুটির দাম পড়ে বিশ পয়সা করে মিশরি। আর দোকান থেকে একটি রুটি ক্রয় করলে আপনার দুই পাউন্ড লাগবে, কারণ দোকানের রুটিগুলি একটু উন্নত হয়, সরকারি রুটিটা একটু নর্মাল হয়ে থাকে। তবে সরকারি রুটি সাইজ অনেক বড় হয়। এখন যে রুটিগুলি দেখতে আছেন এই রুটিগুলি সাইজ একটু ছোট। এটা একটি বিয়ে বাড়ির অর্ডার পেয়েছে, বিয়ে বাড়ির জন্য এই রুটিগুলি তৈরি করতেছে। কিন্তু আমরা যে রুটিটা ক্রয় করেছি এটা ওই তাকের মধ্যে আছে, ওই রুটিগুলি সাইজ একটু বড় হয়। মিশরে বিয়ে বলেন যত বড় অনুষ্ঠানই থাক রুটি থাকবেই, কারণ ওদের যেহেতু রুটি জাতীয় খাবার, রুটি ছাড়া ওদের একদিনও চলে না, রুটি চাই চাই। আমাদের বাংলাদেশের রুটিগুলি তো একদিন বানাইলে পরের দিনই খাওয়া মুশকিল হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর মিশরীয় রুটিগুলি তিন চার দিন ভরে খেতে পারবেন, শুধু একটু গরম দিলে আবার নরম হয়ে যাবে গা। এখানে অটোমেটিক মেশিনের মধ্যে এক মুরব্বী রুটি ঢুকাই দিচ্ছে, আরেক সাইড দিয়ে রুটি একবারে হয়ে বাইরে চলে আসতেছে। এই যে এখানে খেয়াল করে দেখুন সুন্দর সুন্দর আঙ্গুর। আঙ্গুরকে মিশরীয় আরবি ভাষায় বলে এনাফ। এখানে আঙ্গুর বিক্রি হইতাছে প্রতি কেজি চল্লিশ পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় প্রায় নব্বই টাকার মতো। মিশরের আঙ্গুরের সিজন এখনো যেহেতু আসে নাই, কমসে কম আরো দুই থেকে আড়াই মাস লাগবে মূল সিজনটা আসার। এখন মূলত যেগুলি আগর সে আঙ্গুরগুলি এসেছে, এই আঙ্গুরগুলির দাম একটু বেশি। মিশরে প্রচুর পরিমাণে আঙ্গুর উৎপাদন হয়। এই আঙ্গুরগুলি সিজনের মধ্যে চলে আসবে বাংলাদেশি টাকায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিলো। সিজনের মধ্যে পনেরো পাউন্ড থেকে বিশ পাউন্ডে চলে আসবে এক কেজি মিশরের এই আঙ্গুর। মিশরে বিভিন্ন প্রকার প্রচুর পরিমাণে ফল উৎপাদন হয়। অনেকে খেজুর বলতে সৌদি আরবে চিনেন, অথচ পৃথিবীর সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হয় এই মিশরে। মিশরে পৃথিবীর সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হয়, তবে সৌদি আরবের বেশ কিছু খেজুর আছে বিশ্ববিখ্যাত, এর জন্যই মূলত আমরা সৌদি আরবের এই খেজুর বলতে চিনি। আসলে মিশর হলো সবচেয়ে পৃথিবীর বড় খেজুর উৎপাদনকারী দেশ। কাজের চাপের কারণে আপনাদের আমি বিভিন্ন বাগানের ভিডিও দিতে পারতাছি না। ঈদও চলে এসেছে, ইনশাল্লাহ ঈদের মধ্যে আপনাদের খুব সুন্দর সুন্দর বিভিন্ন ফল বাগানের ভিডিও দিব। আসলে আপনাদের আমি ভিডিওতে বিভিন্ন জিনিস দেখাই, কিন্তু আমার মূল ভালোবাসার জায়গা হলো এই কৃষি, খামার, গরু, ছাগল, হাঁস, মুরগি, এই জোনটা। আমি মূলত কৃষি, ক্ষেত, খামার এই জিনিসগুলি অনেক পছন্দ করি এবং ভালোবাসি। এই ভালোবাসা থেকে আসলে আমার এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। খুব দ্রুতই আপনাদের ফল বাগান এবং বিভিন্ন কৃষিভিত্তিক প্রতিবেদন দেখাবো। আমি মূলত একজন কৃষিপ্রেমিক মানুষ এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সুন্দর সুন্দর কৃষিভিত্তিক প্রতিবেদন তৈরি করে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক এবং ফেসবুক থেকে দেখবেন তারা দয়া করে আমার আইডিটি ফলো দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে দেখেন মিশরি পেঁয়াজ, এই মিশরি পেঁয়াজগুলি মাত্র পাঁচ পাউন্ড এক কিলো,
الله يسهل لك يا واحدة واحدة أنا مش هينك، قولي لي عايز تعمل إيه؟ اللي وقع وقع تبي اهو قدام.
এক কিলো পাঁচ পাউন্ড মাত্র। বাংলাদেশি টাকায় এক কিলো সাড়ে দশ টাকা থেকে এগারো টাকা পড়ে, এগারো টাকা হয় না, সাড়ে দশ টাকার মতো।
استنى خليك أصور أنا وياك. استنى خليك أصور أنا وياك يا ولدي.
দেখেন খুবই সাইজ বড় বড়। এই যে ঘোড়ার গাড়ি করে ওদিকে ঘুরেন একটু, এই যে ঘোড়ার গাড়ি করে ওরা বিক্রি করতে নিয়ে আসছে।
كب كب
এদিকে ওদিক ওদিক ওই সাইড থেকে ধরে
من قدام. أنا ورا أنا وياك اهو.
এই যে
العالم من اهو.
ঘোড়ার গাড়ি করে নিয়ে আসছে আব্দুল্লাহ ধরে। এই যে সাহাবি ইসময় হাবিবি হাসান
حصان بس بقى خلاص. خد لك خده بقى وانت ماشي.
শালা তো দাঁত মাজে না, দাঁতে ধরেন তো দেখি।
كلمنا عربي.
আর ভাই কাটলেন
أنا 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 طالع عامل دماغ وما تفوقنيش.
দিমাগ গরম।
أيوه
দাঁত মাজে না, এত সুন্দর দাঁত মাজে না।
حبيبي.
খুবই সুন্দর সুন্দর পেঁয়াজ মাত্র বাংলাদেশি টাকায় দশ থেকে সাড়ে দশ টাকা কেজি।
طبعا الفل يا ام بطرس.
এগুলি আরো আরো কমে চলে আসবে, এগুলি তিন থেকে চার পাউন্ড কিলোতে চলে আসবে।
تعالى الصور على الفرش ده.
মিশরে একটা জিনিস খুবই সুন্দর নিয়ম, এখানে পাতা সহ পেঁয়াজ পাওয়া যায়, পেঁয়াজ রসুন এগুলি ঘরের আঙ্গিনায় ঝোলাই রাখা যায়, খুবই সুবিধা।
خلاص بقى.
আবার পাতা ছাড়াও পাওয়া যায়, এই যে পাতা ছাড়াও আছে এখানে একই দাম। এই পাতা ছাড়াগুলিও এখানে পাঁচ পাউন্ড এক কিলো। মিশরি মানুষ দেখতে এত সুন্দর, অথচ এখনো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ ঠিকমতো দাঁত ব্রাশ করে না। এটা দেখতে খুবই খারাপ লাগে। তবে এখন অনেকটা পরিবর্তন হয়েছে, যারা শিক্ষিত, লেখাপড়া করে, লেখাপড়া জানে, তারা এখন নিয়মিতই দাঁত ব্রাশ করে। আর এই যে দেখতে আছেন তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা মিশরে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এই তেলাপিয়া মাছকে মিশরীয় আরবি ভাষায় বলে বলতি। মিশরে প্রচুর পরিমাণে সামুদ্রিক বিভিন্ন মাছ পাওয়া যায়, বিশ্ববিখ্যাত, কিন্তু তেলাপিয়া মাছটা সবচেয়ে দামি মাছ এই দেশে এবং জনপ্রিয় মাছ। আর জনপ্রিয়তার মূল কারণ হলো এই মিশরীরা বলে এই তেলাপিয়া মাছ নাকি নীল নদী থেকে সর্বপ্রথম সৃষ্টি হয়েছে। আর এই নীল নদটা মিশরীদের কাছে অত্যন্ত ভালোবাসার একটি নাম। পৃথিবীতে কয়েকটা নদী আছে যে নদীগুলি সরাসরি জান্নাত থেকে প্রবাহিত হয়েছে। এই নদীগুলি পৃথিবীতেও দেখা যায় এবং জান্নাতেও দেখা যাবে। তার মধ্যে অন্যতম একটি নদী হলো এই নীল নদ। আর এই নীল নদেরই প্রিয় মাছ এই তেলাপিয়া। এই কারণেই মূলত এই মাছটার এত জনপ্রিয়তা। এখানে বেশ কয়েক প্রকার তেলাপিয়া মাছ আছে বিভিন্ন সাইজের। বড় তেলাপিয়া মাছগুলি বিক্রি হইতাছে এখানে তাজাগুলি এক কিলো একশো পাউন্ড এবং ছোট তেলাপিয়া মাছগুলি এখানে বিক্রি হইতাছে এক কিলো পঞ্চাশ পাউন্ড, মেজুগুলি ষাট পাউন্ড এবং আরেকটা সাইজ আছে এগুলি সত্তর পাউন্ড বিক্রি হইতাছে। আসলে এই করোনার আগেও এই তেলাপিয়া মাছগুলি বড়গুলি বিক্রি হইতো এখানে আঠারো থেকে বিশ পাউন্ড করে। আসলে করোনার পর প্রতিটা জিনিসের দামই প্রতিনিয়ত বেড়েই চলছে মিশরে। তেলাপিয়া মাছ মিশর এবং বাংলাদেশে প্রায় একই রকম দাম। বাংলাদেশেও সম্ভবত এখন তেলাপিয়া মাছ বড়টা দুইশো টাকার উপরে, এই দেশেও তেলাপিয়া মাছ বাংলা টাকায় দুশো টাকার উপরে এবং ছোটগুলি একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। যেখানে খেয়াল করে দেখুন রাক্ষস মাছ মানে মাগুর মাছ, এই মাগুর মাছ বিক্রি হয় এখানে পঞ্চাশ পাউন্ড, মানে বাংলাদেশি টাকা একশো টাকা কেজি। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।